সাবধান প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কালিমায়ে তৈয়বার মধ্যে এই ভুলটি কখনোই করবেন না। যদি করেন ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। অনেক মানুষ না জানার কারণে এই ভুলটা অহরহ করে থাকে কালিমে তৈয়বার মধ্যে। কালিমে তৈয়বা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমায়ে তৈয়বা এমন একটা কালিমা, এই কালিমায়ে তৈয়বা যদি কেউ সঠিকভাবে সঠিক নিয়মে না জানে আর এর প্রতি বিশ্বাস যদি না রাখে, তাহলে সে মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, সে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। এই জন্য এই কালিমায়ে তৈয়বাটা আমাদের সঠিকভাবে সঠিক নিয়মে অর্থ সহকারে জানতে হবে। এবং এই কালিমায়ে তৈয়বা অনেকে জানে, কিন্তু এমন একটা ভুল করে যেই ভুলটার কারণে ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা পর্যন্ত রয়েছে যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, কারণ আমি আপনাদেরকে প্রথমে বলে দিব পাঁচটি কালিমার কথা। এই পাঁচটি কালিমা আমাদের জানতেই হবে যদি আমরা খাঁটি মুমিন হতে চাই। এই পাঁচ কালিমা এত গুরুত্বপূর্ণ, এই পাঁচ কালিমা আমাদের পড়তে হবে এবং এর অর্থগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। যদি কেউ এই পাঁচ কালিমার কোনো এক কালিমার প্রতি বিশ্বাস না রাখে বা কালিমার কোনো অংশের প্রতি বিশ্বাস না রাখে, তাহলে সে মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না, কাফের হতে হবে। এই জন্য সকলে আগে আমি আপনাদেরকে পাঁচটি কালিমা বলে দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন এবং অর্থ সহকারে বলে দিব, আপনারা অর্থগুলোও পড়ে নেবেন। আপনি কালিমা সবগুলো মুখস্থ জানেন না, সমস্যা নাই, আপনি মিনিমাম এই কালিমাগুলো একবার হলেও পড়ে নেন এবং অর্থগুলো পড়ে নেন এবং অর্থগুলো মুখস্থ রাখার চেষ্টা করেন এবং কালিমাগুলো মুখস্থ রাখার চেষ্টা করেন, তাহলে আপনার ঈমান মজবুত হবে, আপনি খাঁটি মুমিন মুসলমান হতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, পাঁচটি কালিমা আগে আপনাদেরকে আমি বলে দিব, আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন এবং এই কালিমার অর্থগুলোও বলে দিব, অর্থগুলো পড়ে নিবেন। কারণ মনে রাখবেন, কালিমা এগুলো মুখে বলতে হবে এবং অন্তর থেকে এই কালিমার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আপনি যদি কালিমাগুলো মুখে না বলেন আর অন্তর থেকে এই কালিমার প্রতি বিশ্বাস না রাখেন, আল্লাহর কসম করে বলি, আপনি মুমিন হতে পারেন নাই, আপনি মুসলমান হতে পারেন নাই, আপনি নাম কাওয়াস্তে মুমিন, আপনি কাফেরের কাতারে চলে যেতে হবে। এমনকি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করারও সম্ভাবনা রয়েছে যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। এই জন্য এই পাঁচটি কালিমা আপনারা আমার সঙ্গে পড়বেন, আমি অর্থ সহকারে ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে বলে দিব এবং এই কালিমার অর্থগুলো আমি বলে দিব। আপনারা অর্থগুলোও পড়বেন এবং অর্থগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করবেন, তাহলে আপনি সঠিক প্রকৃত মুমিন মুসলমান হতে পারবেন। এবং পরিশেষে আপনাদেরকে কালিমায়ে তৈবার মধ্যে এমন একটা ভুলের কথা বলে দিব, যেই ভুলটা করলে আপনি কাফের হয়ে যাবেন, বেঈমান হয়ে যাবেন। যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন তাহলে আপনি কাফের হয়ে মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে এবং আপনি চিরকাল জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য এই পাঁচটি কালিমা আপনারা আমার সঙ্গে আগে পড়েন, এরপর আপনাদেরকে আমি এই কালিমার অর্থগুলো বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে ঈমান, ঈমানের দাম কেমন? সাত আসমান সাত জমিন, দুনিয়ার যত টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আছে, পৃথিবীর সব টাকা পয়সা সব সম্পদ, সাত আসমান সাত জমিন সব যদি এক পাল্লায় রাখা হয়, আর যদি ইমানদারের ইমানকে এক পাল্লায় রাখা হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, ইমানদারের ইমানের দাম তামাম পৃথিবীর সব কিছু থেকে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি আমাদের ইমানের দাম কেমন? এক হাজার কোটি টাকা না না, তামাম টাকা পয়সা দুনিয়া যা কিছু আছে, সাত আসমান সাত জমিন সব যদি এক পাল্লায় রাখা হয়, আর আমাদের ইমানকে যদি এক পাল্লায় রাখা হয়, আমাদের ইমানের দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু চিন্তা করেন, আমরা অল্প টাকার জন্য এক লক্ষ দশ লক্ষ কোটি টাকার জন্য কত মেহনত, কত পরিশ্রম, কত সময় দেই, কিন্তু এই ইমান ঠিক রাখার জন্য, ইমানটাকে বোঝার জন্য, জানার জন্য, সঠিকভাবে ইমান গ্রহণ করার জন্যে আমরা কতটুকু সময় দেই। এই জন্য আজকের এই বয়ানটা ভালো করে শুনেন, সম্পূর্ণ বয়ানটা শুনেন।
আমার আপনার অনেকে আজকে এই কালিমাগুলো না জানার কারণে, অর্থগুলোর প্রতি একশো পার্সেন্ট বিশ্বাস না রাখার কারণে অনেকে ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া কাফের হওয়ার সম্ভাবনা পর্যন্ত রয়েছে। এবং কালিমায়ে তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমায়ে তৈবা যদি কেউ না পড়ে আর এই কালিমায়ে তৈবার যদি অর্থের প্রতি কেউ বিশ্বাস না রাখে, সে মুমিন মুসলমান থাকতে পারে না। এই কালিমায়ে তৈবাটাও আজকে অনেকে পারে না, আবার পারলেও এমন কত ভুল আছে যে ভুলের কারণে ঈমান চলে যায়, কাফের হয়ে যায়, বেঈমান হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই বয়ানটা মনোযোগ দিয়ে শুনেন এবং কালিমার এই সঠিকভাবে জানেন, অর্থগুলো বুঝেন, ঈমান আনেন এবং কালিমায়ে তৈবার মধ্যে এই ভুলটা কখনোই করবেন না। অনেকে মরণের সময় পর্যন্ত এই ভুলটা করে, মরণের সময় কালিমায়ে তৈবা পড়ে আর এই ভুলটা করে। আমি নিজে এক মৃত্যু লোকের সামনে এমন কয়েকটা হয়েছে, আমি কালিমায়ে তৈবা বললাম, উনি দেখতেছি এই ভুলটা করতেছে, তখন আমি ভালো করে বললাম এভাবে বলতে হবে। এখন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, হাদিসের মধ্যে এসেছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির সামনে কালিমার তালকিন করার জন্যে, কালিমার তালকিনটা কি জিনিস একটু বুঝতে হবে। কালিমার তালকিন হলো মৃত ব্যক্তিকে শোনায়া শোনায়া কালিমায়ে তৈয়বা এটা পড়তে হবে, এটা হলো কালিমার তালকিন। কিন্তু অনেকে আছে অনেক সময় মৃত ব্যক্তিকে বলে আপনি কালিমা পড়েন, কালিমা পড়েন, এই কথা বলা যাবে না, কালিমার তালকিন দিতে হবে। কিন্তু মনে রাখবেন, এমন অনেক মৃত ব্যক্তি যাদের সামনে আমি কালিমার তালকিন দিয়েছি, পরবর্তীতে দেখলাম তারা এই কালিমার মধ্যে এমন ভুল করেছে যেই ভুলের কারণে তাদের ইমানটা যদি আগে ছিল কিন্তু এখন চলে গেছে। কারণ এই কালিমার এই ভুলটা করার কারণে কুফরি হয়ে যাইতেছে, শিরিক হয়ে যাইতেছে। এই জন্য মরার আগে আগে কালিমাটা ঠিক করেন, নতুবা মনে রাখবেন মরণ হাজির হবে, হুজুর তালিমার তালকিন দিবে কিন্তু আপনার কালিমা ঠিক হবে না। এখন মরণের সময় তো আর সই কইরা কালিমা শিখিয়ে দেওয়া যাবে না, কারণ হাদিসে নবী বলছে তালকিন দেওয়ার জন্য, অর্থাৎ মৃত ব্যক্তিকে কালিমাটা শোনানোর জন্য। এখন মৃত ব্যক্তিকে যদি আমি বলি আপনি কালিমাটা শিখেন, আপনি কালিমাটা আমার সঙ্গে সঠিকভাবে পড়েন, আপনি এখানে ভুল করতেছেন, মৃত ব্যক্তি তো সঠিক করতে পারবে না। এই জন্য এখন থেকেই সকলে সাবধান হন আর কালিমা তৈবার মধ্যে এই ভুলটা কখনোই করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন আমি সর্বপ্রথম আপনাদেরকে পাঁচটি কালিমা পড়াবো অর্থ সহকারে, আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন।
এবং এই কালিমার প্রতি বিশ্বাস স্থাপন করবেন। আজকে মুমিন মুসলমান অনেকে পাঁচটি কালিমা জানেই না, জীবনে শুনেই নাই। সমস্যা নাই, আপনি শুনেন নাই, আজকে শুনেন, আপনি আজকে পড়েন, আজকে এইগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করেন, আপনার ইমানটা মজবুত হয়ে যাবে, পাকা পুক্ত মুমিন হয়ে যাবেন আপনি। এবং কালিমায়ে তৈবার যে ভুলটা, এই একটা ভুল আপনি সংশোধন করেন, সঠিকভাবে কালিমায়ে তৈবাটা শিখে রাখেন, তাহলে ইমানটা নিয়ে হলে আপনি মরতে পারবেন। তাহলে প্রথম হলো পাঁচটি কালিমা আপনারা আমার সঙ্গে পড়বেন, আমি পড়ায়া পড়ায় আপনারা পড়বেন, এটা বন্ধ রাখবেন না। সওয়াব তো হবেই, পাশাপাশি আপনার ইমানটা সঠিক হবে, মজবুত হবে এবং ভুল থাকলে ভুলগুলো শুধরানো হয়ে যাবে। প্রথম কালিমা হলো কালিমায়ে তাইয়্যিবা। এই কালিমায়ে তাইয়্যিবা, এরপর দ্বিতীয় কালিমা হলো কালিমায়ে শাহাদাত, তৃতীয় কালিমা হলো ইমানে মুফাসসাল, চতুর্থ কালিমা হলো ঈমানে মুজমাল, পঞ্চম কালিমা হলো কালিমায়ে তাওহীদ। প্রথমত কালিমায়ে তাইয়্যিবা, এটা আপনারা আমার সঙ্গে পড়বেন, অর্থ সহ আমি আপনাদেরকে বলে দিব, অর্থটাও আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। কালিমায়ে তাইয়্যিবা সকলে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন। কালিমায়ে তৈবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, সত্যিকার অর্থে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। দ্বিতীয় কালিমা কালিমায়ে শাহাদাত, এটা আপনারা আমার সঙ্গে পড়েন এবং অর্থটাও আমার সঙ্গে পড়ে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতের অর্থ আপনারা আমার সঙ্গে পড়েন। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
তিনি এক, তাহার কোনো শরিক নাই, অংশীদার নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। এই কালিমায়ে শাহাদাতের ব্যাপারে আমার নবী বলেছেন, যারা উজুর পরে উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের আটটা দরজা তাদের জন্য খুলে দিবেন। হাসরের ময়দানে আল্লাহ বলবে, এই তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা, জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়লে জান্নাতের আটটা দরজা খুলে যাবে। এই আমলটা করবেন, উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিন নাম্বার কালিমা হলো ইমানে মুফাসসাল। কিন্তু ইমানে মুফাসসাল এটা অনেক গুরুত্বপূর্ণ, আপনারা আমার সঙ্গে এটা পড়বেন এবং অর্থটাও পড়বেন, কারণ এই কালিমাটা অনেক গুরুত্বপূর্ণ একটা কালিমা, ইমানে মুফাসসালটা। আপনারা পড়েন আমার সঙ্গে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই কালিমার অর্থটা আমার সঙ্গে আপনারা পড়ে নেন। আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার প্রতি, ওয়া মালাইকাতিহি এবং আল্লাহর ফেরেশতাগণের প্রতি, এবং আল্লাহর কিতাবসমূহের প্রতি, আল্লাহর রাসূলগণের প্রতি, আখিরাতের প্রতি, আমি তাকদীরের ভালো মন্দের প্রতি, তাকদীরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হই, এটার প্রতি আমি বিশ্বাস ঈমান আনলাম। আমি ঈমান আনিলাম ওয়াল বাতি বাদাল মাউত, মারা যাওয়ার পরে আবার পুনরায় আল্লাহ জীবিত করবেন, এটার প্রতি আমি ঈমান আনিলাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে বুঝবেন, ঈমানে মুফাসসালের মধ্যে সাতটি বিষয়ের প্রতি ঈমান আনতে হবে। এখানের মধ্যে ঈমানের বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রথম কথা হলো আমানতু বিল্লাহ, আমি ঈমান আনিলাম আল্লাহর প্রতি। এখন কথা হলো আল্লাহকে, আল্লাহর পরিচয় কি? আল্লাহর পরিচয় যদি বলা হয়, অনেক কোরআনের আয়াত হাদিস বলা যায়, জাস্ট দুইটা আল্লাহর পরিচয়ের কথা আপনাদেরকে বলে দেই। আল্লাহর একটি পরিচয় হলো সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরার মধ্যে আল্লাহর পরিচয় বলা হয়েছে। আরেকটি হলো আয়াতুল কুরসি, সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, এই আয়াতুল কুরসির মধ্যেও আল্লাহর পরিচয় বলা হয়েছে। সূরা ইখলাসটা পড়েন এবং অর্থটাও আপনারা মনে মনে পড়ে নেন আমার সঙ্গে। এই সূরার অর্থটা যদি আপনি দেখেন আল্লাহর পরিচয় আপনি পেয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, ও নবী আপনি বলে দেন আল্লাহ হলো এক। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইউলাদ, আল্লাহকে কেউ জন্ম দেন নাই, অর্থাৎ আল্লাহর সন্তানাদি নাই, আল্লাহর মা বাবাও নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং আল্লাহর সমকক্ষ কেউ নেই। এই সূরার মধ্যে আল্লাহর পরিচয়, এমন অনেক আয়াতের মধ্যে আল্লাহর পরিচয় রয়েছে। প্রথম বিষয় হলো আল্লাহর প্রতি ঈমান আনা। দ্বিতীয় বিষয় হলো ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাগণের প্রতি ঈমান আনা। ফেরেশতা কতজন? ফেরেশতার সংখ্যা বলে শেষ করা যাবে না। এই যে কাবা বাইতুল্লাহ, বাইতুল্লাহ বরাবর সাত আসমান সাত জমিনের উপর আল্লাহর আরেকটি ঘর আছে বাইতুল মামুর। ওই বাইতুল মামুরের মধ্যে প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে। যারা একদিন তাওয়াফ করে তারা জীবনে আর কোনোদিন তাওয়াফ করতে আসবে না। পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত প্রত্যেক দিন নতুন নতুন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করবে শুধু একবার করে, তারা আর কোনোদিন আসবে না। তাহলে চিন্তা করে দেখেন কি পরিমাণ ফেরেশতা, আমরা গণেও শেষ করতে পারবো না। এমনি ভাবে যখন কিয়ামতের ময়দানে জাহান্নামকে টেনে টেনে নিয়ে আসবে, জাহান্নামের লাগাম শিকল থাকবে সত্তর হাজার। ওই সত্তর হাজার শিকলের মধ্যে প্রত্যেকটা শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতারা ধরে ধরবে জাহান্নামকে টেনে আনার জন্যে। চিন্তা করেন, সত্তর হাজার শিকল, আবার প্রত্যেকটা শিকলে সত্তর হাজার ফেরেশতা, তাহলে কি পরিমাণ ফেরেশতা? আসলে ফেরেশতা অগণিত অসংখ্য, আমরা গণে শেষ করতে পারবো না। এই জন্য আল্লাহর সব ফেরেশতাদের প্রতি আমাদের ঈমান আনতে হবে। ঈমানে মুফাসসালের তিন নাম্বার বিষয়টা হলো ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাব সমূহের প্রতি বিশ্বাস আনতে হবে। দেখেন আসমানি কিতাব একশো চারখানা রয়েছে, বা এর চেয়ে আরো বেশিও থাকতে পারে, তবে বড় আসমানি কিতাব হলো চারটি: কোরআন, তাওরাত, জাবুর, ইনজিল। এই কোরআন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল হয়েছে, আর তাওরাত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল হয়েছে, জাবুর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি নাজিল হয়েছে, ইনজিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি নাজিল হয়েছে। আসমানি সমস্ত কিতাবের প্রতি ঈমান রাখতে হবে, সব কিতাবের প্রতি ঈমান রাখতে হবে। এমনি ভাবে পাঁচ নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান রাখতে হবে। ছয় নাম্বার হলো ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়, এটার প্রতিও বিশ্বাস রাখতে হবে, তাকদীরের প্রতি বিশ্বাস রাখতে হবে। এরপর সাত নাম্বার হলো ওয়াল বাতি বাদাল মাউত, মরণের পরে আবার পুনরায় জীবিত করা হবে, এটার প্রতি বিশ্বাস রাখতে হবে। আপনি যদি মনে করেন মরণের পরে আর জীবিত করা হবে না, আমার লাশটা মাটির সঙ্গে পচে গলে মিশে যাবে, শেষ, না, এই বিশ্বাস থাকলে ঈমান থাকবে না। আমরা মুমিন মুসলমান বিশ্বাস করতে হবে মরণের পরে আল্লাহ আমাদেরকে আবার জীবিত করবেন, পুনরায় জীবিত করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিন নাম্বার ইমানে মুফাসসালে এই সাতটি বিষয় পরিষ্কার করা হয়েছে। এমনি ভাবে চার নাম্বার হলো ইমানে মুজমাল। ইমানে মুজমালটা আপনারা আমার সঙ্গে পড়েন, অর্থটাও পড়বেন। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। ইমানে মুজমালের অর্থটা আমার সঙ্গে পড়েন। আল্লাহ তাআলা স্বীয় সর্বপ্রকার নাম ও গুণাবলী অনুসারে যেরূপ বিরাজমান আছেন, আমি তদরূপ তাহার প্রতি বিশ্বাস স্থাপন করলাম এবং তাহার সর্ববিধ আদেশ নিষেধ ও যাবতীয় বিধানসমূহ মানিয়া লইলাম। অর্থাৎ এটার অর্থটা আরো সহজ করে আপনাদেরকে বলে দিই। আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, আল্লাহর নামসমূহের প্রতি ঈমান আনলাম, আল্লাহর গুণাবলীর প্রতি ঈমান আনলাম এবং আল্লাহর যত বিধি বিধান বিধি নিষেধ আছে সব কিছু আমি মানিয়া লইলাম। এটা হলো ঈমানে মুজমাল। এটার প্রতিও আপনার বিশ্বাস রাখতে হবে। এই কথাগুলো আল্লাহকে বলতে হবে, আপনার আপনার ঈমান মজবুত হবে, পাকা পুক্ত হবে। এবার আসুন পাঁচ নাম্বার কালিমা, কালিমায়ে তাওহীদ। এটা আমার সঙ্গে পড়েন, অর্থটাও আপনাদেরকে বলে দিব। এই কালিমাগুলো পড়লেও আপনার কপালটা খুলবে। পড়েন আমার সঙ্গে।
কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা সানিয়া লাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন ওয়া রাসূলু রব্বুল আলামিন। এই কালিমা তাওহীদের অর্থটা পড়েন আমার সঙ্গে। লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই, কোনো মাবুদ নাই, আপনি এক অদ্বিতীয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং সমস্ত পরহেজগার মুমিনের ইমাম, সমস্ত মুত্তাকিদের ইমাম এবং বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মুত্তাকিদের ইমাম, বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কালিমায়ে তৈয়বার মধ্যে অনেকে যে ভুলটা করে, এই ভুলটা হলো সাবধান, এই ভুলটা করলে আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া যাইতে হবে। এই ভুলটা কখনোই করবেন না। এই ভুলটা হলো অনেকে আছে কালিমায়ে তৈয়বাটা পড়ার ক্ষেত্রে দেখেন ভালো করে আপনারা পড়বেন আমার সঙ্গে, দেখবেন যে ভুলটা হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভুলটা হলো অনেকে কি করে, লার মধ্যে টান আছে, লা মানে নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই। এখন আপনি যখন লা মানে না, লার মধ্যে যদি কেউ টান না দেয়, শুধু লা পড়ে, লা মানে অবশ্যই লামে তাকিদ, আর লা মানে না, টান দিলে না, এটা হইল লা নাফিয়া। লা ইলাহা কোনো মাবুদ নাই ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। আর যখন আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লার মধ্যে টান না দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, তখন অর্থ হয়ে যাবে আল্লাহ ছাড়া অবশ্যই মাবুদ আছে, আল্লাহ ছাড়া অবশ্যই ইলা আছে, সত্যিকার ইলা আছে। এখন আপনি যদি বলেন আল্লাহ ছাড়া সত্যিকার মাবুদ আছে, তাহলে আপনার ইমান কই থাকবে? ইমান তো থাকবে না, এটা তো কুফরি অর্থ হয়ে গেল, শিরকি অর্থ হয়ে গেল। আজকে অনেক সময় আমি অনেক মৃত মানুষের তালকিন দিতে যাই, এখন মরণের সময় তো আর কালিমা শিখিয়ে দেওয়া যাবে না। নবী বলছে তালকিন দেওয়ার জন্য, তালকিন মানে মৃত ব্যক্তির কানে কালিমাটা যেন শুনে সে, তাকে শুনে কালিমা পড়া। কালিমা পড়েন এটাও বলা যাবে না, বলতে বলা হয়েছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা মৃত ব্যক্তিকে শুনে পড়ার জন্য। এখন অনেক সময় যখন এটা পড়ি দেখি অনেক মৃত ব্যক্তি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়ছে, এখন এর অর্থ তো উল্টে গেছে, কালিমা তৈয়বা তো আর হয় না।